আমি লাবণ্য হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলা লিঙ্ক সংবাদ শিরোনাম। মঞ্চস্থ হল গীতিনাট্য Radhar Manvonjon, কথা ও গানে ফুটে উঠল Radha কৃষ্ণের প্রণয় মান অভিমান। মুক্তিযুদ্ধে যুব সমাজের অবদান স্মরণ করে চট্টগ্রামে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, জিয়া হায়দার নাট্যপদক পেলেন সঞ্জীব বড়ুয়া। এবং এরশাদ আবৃত্তি করলেন, গান গাইলেন এরিক, পিতা পুত্রের পরিবেশনায় মুগ্ধ দর্শক। শুনছিলেন শিরোনাম, যাচ্ছি পুরো আয়োজনে। গীতিনাট্য Radhar Manvonjon মঞ্চস্থ করল Jhenidah জেলার শিশু সংগঠন Vor Holo. সন্ধ্যায় শিল্পকলা একাডেমির জাতীয় সঙ্গীত ও নাট্যশালায় কথা ও গানে তুলে ধরা হয় Radha কৃষ্ণের অনন্য প্রণয় মান অভিমান। লোকজ সংস্কৃতি তুলে ধরাই এই গীতিনাট্যের মূল প্রয়াস বলে জানান আয়োজকরা। বিউটি সমাদারের রিপোর্ট।
আমার হৃদয় সর্বস্ব শ্যাম চন্দ্রাবলীর কুঞ্জে ছিল, যার তরে আমি ঘর করিল বাহির।
Radha কৃষ্ণের এই মিষ্টি মান অভিমানের লীলা জগৎ বিখ্যাত। কৃষ্ণলীলায় পাগলিনী হয়ে কুলবধূ Radha হন ঘরছাড়া। যাকে পাওয়ার অদম্য বাসনা সারাক্ষণ পোষণ করে চলেছেন মনে মনে, সেই কৃষ্ণের অন্যের সঙ্গ কিছুতেই সহনীয় ছিল না Radhar কাছে। তাই বিরহ যন্ত্রণায় ছটফট করে Radhar মন। Radha কৃষ্ণের এই ভাবলীলায় গীতিনাট্যের মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরে Jhenidah জেলা শিশু সংগঠন ভোর হলোর ক্ষুদে শিল্পীরা। কৃষ্ণের রাসলীলা যে শুধু ধর্মীয় একটি উপাখ্যান নয়, লোকজ সংস্কৃতির অনবদ্য সৃষ্টি, তা তুলে ধরাই লক্ষ্য বলে জানালেন নির্দেশক।
তার যে অসংখ্য ভক্ত, এই ভক্তদের নিয়ে তার মোটামুটি কাহিনীটা।
লোক ঐতিহ্যের কাজটি আমরা করার চেষ্টা করছি।
সন্ধ্যায় শিল্পকলা একাডেমির সঙ্গীত ও নাট্যশালায় মঞ্চস্থ হয় গীতিনাট্যটি। Beauty Samaddar, Baishakhi news, Dhaka.